দর্শক, আপনারা সবাই বিভিন্ন নিউজে দেখেছেন, RTV, NTV, ATN, channel I, অন্যান্য অনেক চ্যানেল আপনারা দেখে থাকেন যে আপনাদের ইজতেমা শুরু হলে নিয়ে যায় সেই তুরাগ নদীর পাড়ে। কিন্তু প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সেই তুরাগ নদীর পাড়ে নিয়ে যাচ্ছি না। আমি এখন আছি উত্তরা কুশল সেন্টারের পাশে ওভারব্রিজের উপরে, যেখান দিয়ে প্রতি বছর ইজতেমা শুরু হলে লক্ষ লক্ষ মুসলিম যাতায়াত করে। একসময় যখন ইজতেমা ময়দান একটা ছিল, যখন এক ইজতেমা ময়দানে ইজতেমা শুরু হইতো, তখন এই রাস্তায় কোনো গাড়ি চলাচল দূরের কথা তো, মানুষের যানজটে কোনো কিছু দেখা যেত না। কিন্তু এখন আর তা হচ্ছে না। ত্রিমুখী সম্মেলন হওয়ার কারণে, ত্রিমুখী ইজতেমা হওয়ার কারণে বিষয়টা এরকম হয়ে গেছে। এছাড়া ইজতেমা উপলক্ষে যেসব অরাজকতার সৃষ্টি হয় তা মানুষ শুনে আরো আতঙ্কের সৃষ্টি হয়েছে যে ইজতেমাতে মানুষ আসতেই চায় না। তার প্রমাণ এই রাজনৈতিক এই রাস্তায় বলে দিচ্ছে যে শত শত গাড়ি চলছে, মানুষের সেরকম কোনো ভিড় নেই। আজকে জুবাইরপন্থীর যে আখিরি মোনাজাত শুরু হয়েছে সেটা সম্ভবত সকাল 9টায় শুরু হয়েছিল, এখন শেষ হয়েছে 9টা 40-এ। আগে আমরা দেখতাম যে ইজতেমা মোনাজাত শেষ হওয়ার সাথে সাথে মানুষের যে ঢল ছিল, সেখানে মানুষ আর মানুষ, সেখানে দেখা যেত জনসমুদ্র, যা দেখলে মানুষের মন অনেক ভালো লাগতো যে এরাই মুসলিম, এরাই মুসলিম। এদের সাথে চললেই আখিরি মোনাজাতের দিকে আসলে গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে, তাই মানুষ এইভাবে উপস্থিত হয়। কিন্তু এক্ষেত্রে এখন তা দেখা যাচ্ছে না। প্রিয় দর্শক, 9টা 40-এ শেষ হওয়ার পরেও আমি যে ভিডিওটি আপনাদেরকে তুলে ধরেছি সেটা প্রায় 30 থেকে 40 মিনিট পর। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন লোকজন এখানে উপস্থিত হয়েছে। আবারও আমি বলছি যে আমরা ত্রিমুখী সংঘর্ষ এই ইজতেমা ময়দান চাচ্ছি না, আমরা চাচ্ছি আগের মতো জানি ইজতেমা আবার একত্রে একটি ময়দানে হয়, যাতে আমরা সবাই আখেরি মোনাজাতে অংশগ্রহণ করে দেশবাসী এবং সারা পৃথিবীর মানুষ আমাদের গুনাহ মাফের শেষ দিকটা বিবেচনা করতে পারি। আসুন আমরা সবাই এই আহ্বান ব্যক্ত রেখে আখিরি মোনাজাতের সেই ইজতেমা মানুষের জনসমুদ্রের দৃশ্যটি কতটুকু উপলব্ধি করতে পারলাম এই আশা ব্যক্ত রেখে আমি কাজী ওমর ফারুক সরকার শেষ করছি। আল্লাহ হাফেজ।